যারা আমার মতন M four Mac mini base variant কিনেছেন তারা নিশ্চয়ই আমার মতন কিছু সমস্যায় পড়ছেন। প্রথমত হলো এটার পাওয়ার বাটনের অ্যাক্সেস নিতে না পারা, দ্বিতীয়ত এটার স্টোরেজ স্বল্পতা এবং তৃতীয়ত এটার পোর্ট স্বল্পতা। তো এই সকল কিছু সমস্যার সমাধান আমি কিভাবে করলাম এবং বিগত বেশ কিছুদিন ধরে এটা আমি ব্যবহার করছি। ইভেন আমার বেশ কিছু ভিডিও আমি এই ম্যাক মিনি দিয়ে এডিট করেছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, কাদের জন্য এম ফোর ম্যাক মিনি এটা বেস্ট একটা ডিল হতে পারে এবং কারা এটা থেকে দূরে থাকবেন। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সমস্যার সমাধানগুলো কিভাবে করবেন এটা নিয়ে একটু পরে আলোচনা করব। প্রথমে আমার যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করি। So M four Mac mini এইটা হলো এই বছরের আমার মনে হয় সব থেকে বিক্রিত কম্পিউটার হবে এবং অলরেডি হয়ে গিয়েছে। সবাই এটা অনেক বেশি পছন্দ করেছে, হবেই না কেন? আপনি এম ফোর ম্যাক মিনি দিয়ে অলমোস্ট নাইনটি পার্সেন্ট কাজ করে ফেলতে পারবেন। বাকি যে টেন পার্সেন্ট থাকে তাদের জন্য হয়তো এটা ঠিক না, তাদের আরও বেটার কম্পিউটার দরকার, সে সেই ধরনের কাজ করে। বাট আপনি যদি নাইনটি পার্সেন্ট ক্যাটাগরিতে পারেন, আমার মনে হয় M four Mac mini one of the best deal. এখন কথা বলা যাক এম ফোর ম্যাক মিনির ভ্যারিয়েন্ট নিয়ে। এটার কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে। একদম বেস ভ্যারিয়েন্ট যেটা, যেটার দাম হলো সত্তর থেকে বাহাত্তর টাকার ভিতরে এখন বাংলাদেশে পেয়ে যাবেন। সেখানে আপনি ষোলো জিবি র্যাম পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন। এবং আপনি যদি স্টোরেজটাকে আপগ্রেড করতে চান, দুশো ছাপ্পান্ন জিবির জায়গায় যদি আপনি পাঁচশো বারো নিতে যান, সেক্ষেত্রে এক লাখ টাকার আশেপাশে আপনার দাম পড়বে। আর আপনি যদি র্যামটাকেও ইনক্রিজ করতে চান, ষোলো জিবির জায়গায় চব্বিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো আপনি যদি এসএসডি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক লাখ তিরিশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে। এই হলো আমাদের ম্যাক মিনির যে ম্যাক এম ফোর যে চিপ, সেইটার যতগুলো ভ্যারিয়েন্ট রয়েছে সেটা। এছাড়া আপনি ম্যাক মিনি যখন এম ফোর প্রো চিপে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট পাবেন। বেস ভ্যারিয়েন্টে আপনি চব্বিশ জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো স্টোরেজ পাবেন। এখন ম্যাক মিনি এম ফোর এবং এম ফোর প্রোর ভিতরে ডিফারেন্সটা যদি একটু আমরা চিন্তা করি, আমরা ম্যাক মিনি এম ফোরে পাচ্ছি দশ কোর সিপিইউ এবং দশ কোরের জিপিইউ। আর আপনি যদি এম ফোর প্রো নিতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার সিপিইউ কোরও ইনক্রিজ হবে, জিপিইউ কোরও ইনক্রিজ হবে। এম ফোর প্রোতে আমরা বারো কোর সিপিইউ পাবো এবং ষোলো কোর জিপিইউ পাবো বেস ভেরিয়েন্টে, এবং সেখানে আপনারা পাঁচশো বারো স্টোরেজ পেয়ে যাবেন। সো সিগনিফিকেন্ট একটা জাম্প কিন্তু আপনারা পারফরমেন্সে এখানে পাবেন। বাট এইখানে যদি আমরা প্রাইসের কথা চিন্তা করি, আমরা বাংলাদেশের বাজারে এখন যে এম ফোর প্রো চিপের ম্যাক মিনি নিতে যাই, আমাদের কিন্তু অলমোস্ট এক লাখ আশি থেকে পঁচাশি হাজার টাকার ভিতরে গুনতে হবে, যেটা অনেক অনেক টাকা ম্যাক মিনির জন্য। এবং আমরা যখন এই এম ফোর প্রো চিপ দিয়ে ম্যাক মিনি নিতে যাব, তখন কিন্তু এটার ভ্যালু ফর মানি থাকে না। আপনি চিন্তা করেন, আপনি বেস ভ্যারিয়েন্ট ম্যাক মিনি সেটা কিনতে পারছেন মাত্র সত্তর হাজার টাকায়। এম ফোর প্রো দিয়ে আপনি বেস ভ্যারিয়েন্ট নিতে গেলে আপনাকে এক লাখ আশি হাজার টাকার উপরে গুনতে হচ্ছে। সো অনেক বড় একটা জাম্প। সো আমি যখন আমার ম্যাক মিনিটা কিনলাম, আমার কাছে মনে হয়েছে যে বেস ভেরিয়েন্ট আছে ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে সেটা বেস্ট একটা ডিল হতে পারে।
ডেইলি কাজের জন্য বা আপনার যদি টিম থাকে, টুকটাক ভিডিও এডিটিং করছেন বা আপনি ফটোশপের কাজ করছেন, ইলাস্ট্রেটরের কাজ করছেন, one of the best deal হতে পারে। আপনি যদি কোনো সিঙ্গেল একটা কম্পোনেন্ট এখানে আপগ্রেড করেন, এসএসডি হোক কিংবা র্যাম হোক, অথবা আপনি যদি চিপ আপগ্রেড করেন, সেটা তখন আর ভ্যালু ফর মানি থাকে না। সো আমার কাছে মনে হলো বেস ভেরিয়েন্টটা নেওয়াটাই বেটার একটা ডিসিশন হবে। আর আমার যদি আপগ্রেডের দরকার হয়, সেক্ষেত্রে প্রো চিপে আমি এক লাখ আশি পঁচাশি হাজার টাকা দিয়ে যে পারফরমেন্স পাবো, আমি আরও কিছু টাকা অ্যাড করে যদি এম ফোর ম্যাক্স চিপ নেই, সেখান থেকে আমার বেটার ভ্যালু ফর মানি একটা আউটপুট আমি পাবো। এই কারণে আমি প্রো চিপের ওইদিকে যাই নাই। সো আপনাদের কাছেও আমার রিকমেন্ডেশন থাকবে, আপনার যদি মানে হার্ডকোর কাজের জন্য কোনো ডিভাইস দরকার হয়ে থাকে, আপনারা স্কিপ করতে পারেন ম্যাক মিনি, আপনারা ম্যাক স্টুডিও নিতে পারেন এম ফোর ম্যাক্স চিপ দিয়ে যেটা আসছে। এবং আপনি যদি এর থেকেও প্রফেশনাল কাজ করে থাকেন এবং আপনার কাজের মাধ্যমে টাকা আসছে বা আপনি যে কাজ করছেন সেটাই আপনার জীবিকা, এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ডেফিনেটলি আরও বেশি ইনভেস্ট করে এম ফোর আলট্রা যে চিপ ম্যাক স্টুডিও, সেখানেও শিফট করতে পারেন। তো এই গেল মোটামুটি আপগ্রেডের কথা এবং টাকা পয়সার কথা। ইয়েস, আপনি যদি বেস ভেরিয়েন্ট নেন, one of the best value. এখন এখানে কথা হলো কাদের জন্য এটা বেস্ট ভ্যালু হতে পারে। আপনি একটা জিনিসকে ব্যবহার করলে সেটা কিন্তু একটা লিমিটেশন আছে, আপনি কতদূর পুশ করতে পারবেন, এর বিয়ন্ড কিন্তু আপনি আর পুশ করতে পারবেন না। যেরকম আমার M four Mac mini base variant যেটা আমি ব্যবহার করছি, এটা দিয়ে কি কি কাজ করতে পারবো খুব সুন্দরভাবে। প্রথমত আমি যেহেতু ভিডিও নিয়ে কাজ করি, আমার থাম্বনেল বানানোর দরকার হয়ে থাকে, সো ফটোশপে আমি থাম্বনেলের কাজ খুব সুন্দরভাবে করতে পারবো। আপনি যদি গ্রাফিক ডিজাইনের কাজ করেন, আপনি যদি মাল্টিপল লেয়ার নিয়ে কাজ করেন, আপনার M four Mac mini base ভেরিয়েন্টটা good enough, ষোলো জিবি র্যাম আপনাকে ভালো একটা সাপোর্ট দেবে। এছাড়া সোয়াপ মেমোরির মাধ্যমে কিন্তু আপনার র্যাম ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে অ্যাপলের কম্পিউটারগুলো করে থাকে। সো আমার মনে হয় না আপনি যদি ডিজাইনের কাজ করেন আপনার কোনো ধরনের সমস্যা হবে। লাইটরুম একটু র্যাম হেভি, সো লাইটরুমে আপনি যখন অনেক অনেক ফাইল নিয়ে কাজ করবেন, র ফাইল নিয়ে, সেক্ষেত্রে হয়তো একটু ল্যাগের দেখা পাবেন, বাট আপনি যদি অকেশনাল লাইটরুম ইউজ করেন, আমার মনে হয় না কোনো ধরনের সমস্যায় পড়বেন। আর ভিডিও এডিটিংয়ের কথা এবার আসা যাক। ভিডিও এডিটিং যারা করেন অনেকেই কিন্তু এম ফোর ম্যাক মিনির বেস ভেরিয়েন্টটা কিনতে চান। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি ভিডিও এডিটিং করেন ঠিক আছে, বাট কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি ভিডিও এডিটিং করেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ম্যাক মিনি বেস ভেরিয়েন্ট নেবেন নাকি স্টুডিওতে শিফট করবেন, সেই ডিসিশনটা আপনাকে নিতে হবে। যেরকম আমার মতন যদি আপনি হয়ে থাকেন, আপনি মোটামুটি এক্সটেন্সিভ কাজ করেন, লাইক আপনি যখন ভিডিও এডিট করছেন তার সাথে সাথে স্ক্রিন রেকর্ডের দরকার হয়, অনেক সময় আপনি লাইভ স্ট্রিমিং করার দরকার হয়, সেই ক্ষেত্রে আপনার কাছে কিন্তু বেস ভেরিয়েন্টটা একটু লিমিটিং ফ্যাক্টর মনে হতে পারে। Because আমার যে পার্সোনাল কাজ করি, আমি যদি একটু আপনাদেরকে এক্সপ্লেন করি, আমি যখন ভিডিও কাজ করছি, যেহেতু আমি টিউটোরিয়াল তৈরি করি, সো অনেক সময় দেখা যায় আমার কোনো একটা প্রজেক্টে কাজ করার সময় সেটাকে রেকর্ড করার প্রয়োজন হয়। সো আমি প্রিমিয়ার প্রোতে কাজ করছি, আমি এখন ওই জায়গা থেকে একটা কম্পোজিশন আফটার ইফেক্টে যদি সেন্ড করি, তখন কিন্তু আমার মানে র্যাম তখনই ফিল আপ হয়ে যায়। আফটার ইফেক্টে গিয়ে আমি জাস্ট রোটোস্কোপ করব, এরপর আর কোনো কিছু করার সুযোগ থাকে না, আমাকে তখন ওয়ার্নিং দেবে আমার র্যাম মেমোরি ফুল হয়ে গিয়েছে, সো আমাকে অন্যান্য যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে ব্যাকগ্রাউন্ডে রানিং সেগুলোকে অফ করতে হবে। সো আমি যদি একটু প্রিমিয়ার প্রোতে বসে আফটার এফেক্টসের টুকটাক কাজ করতে চাই, লাইক ছোট্ট একটা ক্লিপ নিয়ে সেটাকে রোটোস্কোপ করে দেন আবার ব্যাক আসবো, অথবা রোটোস্কোপ করে সেখানে আমি থ্রি ডি ক্যামেরা ব্যবহার করবো, এইরকম কাজ করতে গেলেই কিন্তু ওই জায়গায় আমাকে বসে থাকতে হবে। মানে আপনার এমন একটা এক্সপিরিয়েন্স দেবে আপনার কাজ করার ইচ্ছা তখন চলে যাবে। সো এই ক্ষেত্রে আপনার কাছে এটা মনে হতে পারে ম্যাক মিনির যে ষোলো জিবি র্যাম আছে সেটা আপনাকে লিমিট করে রাখছে। র্যামটা যদি বত্রিশ জিবি হতো বা অ্যাটলিস্ট চব্বিশ জিবি হতো আরও কিছুটা কাজ করা যেত। সো আপনারা যারা রয়েছেন back and forth Premiere Pro, After Effects, Photoshop আপনাদের যেতে হয়, তাদের জন্য আমার মনে হয় না আইডিয়াল একটা চয়েস এটা হবে। বাট শুধুমাত্র প্রিমিয়ার প্রোতে যারা ভিডিও এডিট করেন, লাইক ফেস ক্যাম ভিডিও, সাথে আপনারা দুই তিনটা ট্র্যাকে হয়তো বিরোল অ্যাড করছেন, যেরকম আমি যখন রিভিউ ভিডিওগুলো তৈরি করি সেখানে কিন্তু এক্সটেন্সিভ কাজের দরকার হয় না, জাস্ট আমার এরকম ফেস ক্যাম ভিডিও থাকে যেটা আমি ফোর কে টেন বিটে রেকর্ড করি, তার সাথে সাথে আমি স্লো মোশনে হয়তো আমার যে প্রোডাক্ট রয়েছে সেগুলোর বিরোলগুলো ব্যবহার করি। সেই কাজগুলো আপনি খুব ইজিলি প্রিমিয়ার প্রোতে করতে পারবেন, কোনো ধরনের প্লেব্যাক ল্যাগ আপনারা পাবেন না, দারুণ একটা এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা ওই জায়গা থেকে পাবেন। এরপরে যদি আপনি ক্যাপকাট ব্যবহার করেন সেখানেও কিন্তু স্মুথ একটা পারফরমেন্স আপনারা পাবেন। ক্যাপকাটে ইভেন ব্যাকগ্রাউন্ড রিমুভ সেটা খুব দ্রুত হয়ে যায় এবং ক্যাপকাটের যে ফিচারগুলো রয়েছে ট্র্যাকিং ফিচার কিংবা অন্যান্য ফিচারগুলো আমি দেখেছি খুব সুন্দরভাবে কাজ করে। কালার গ্রেড করে আপনি প্লেব্যাক দিলেও কিন্তু মোটামুটি স্মুথলি প্লেব্যাক করতে পারবেন। টেন বিটে আপনি যদি ক্যাপকাটে ভিডিও এডিট করেন ফোর কে সেটাও কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। আমার কাছে মনে হয় ক্যাপকাটের জন্য দারুণ একটা সলিউশন হতে পারে। যারা ডেডিকেটেড ক্যাপকাট ভিডিও এডিটর রয়েছেন তারা চোখ বন্ধ করে এই ডিভাইসটা নিতে পারেন, যদি আপনার বাজেট সত্তর হাজার টাকার মানে উপরে আর আপনি যেতে পারছেন না, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা বেস ভেরিয়েন্টটা নিতে পারেন। যদি বাজেট আরেকটু বেশি হয় আমি আপনাদেরকে রিকমেন্ড করবো র্যামটাকে আপগ্রেড করে চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি যে ভ্যারিয়েন্ট রয়েছে সেটা যেতে পারেন। Because অনেক সময় হয় কি, আপনি দুশো ছাপ্পান্ন জিবি যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন, আমি অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড সুইট ব্যবহার করি, যে আমার অ্যাপ্লিকেশন দরকার Photoshop, After Effects, Illustrator, then Premiere Pro, এগুলো ইনস্টল করার পরে দাভিঞ্চি রিজলভ ইনস্টল করলাম, আর টুকটাক কিছু অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে কিন্তু আমার অর্ধেকের বেশি এসএসডি ফুল হয়ে গিয়েছে। সো আমার কাজের জন্য কিন্তু আর হান্ড্রেড জিবির মতন খালি আছে এবং টাইম টু টাইম এটা ফিল হয়ে কিন্তু পঞ্চাশ জিবিতে নেমে আসবে, আমি জানি সেটা। এই জায়গায় আপনার দুশো ছাপ্পান্ন জিবিটা লিমিটিং ফ্যাক্টর মনে হতে পারে। যারা ডেডিকেটেড ভিডিও এডিট করেন তাদের জন্য স্টোরেজেরও দরকার আছে, সেক্ষেত্রে আপনারা এক্সটার্নাল যে এসএসডি সেটাকে ব্যবহার করতে পারেন। আমি যেটা করি, আমার ন্যাস আছে, ন্যাস থেকে ডিরেক্টলি ভিডিও এডিট করি, সো স্টোরেজ নিয়ে আমার কোনো ধরনের সমস্যা হয় না। আর আমার এনক্লোজারও রয়েছে, সেই এনক্লোজার ব্যবহার করেও কিন্তু আমি কাজ করতে পারি যদি দরকার হয়। দ্য ভেঞ্জি রিজলভে আমি ভিডিও এডিটিংয়ের টুকটাক কাজ করে দেখেছি, সেখানে মোটামুটি কাজ করা যাচ্ছে, প্লেব্যাকও সুন্দরভাবে করা যাচ্ছে। তবে সেখানে আমার প্লেব্যাক রেজলিউশন যদি আমি ফুল না দিয়ে হাফ দিয়ে রাখি, বেটার একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আর রিজলভে আমি খেয়াল করেছি প্রিমিয়ার প্রোর তুলনায় একটু দ্রুত ভিডিওটাকে এক্সপোর্ট করতে পারে এই ম্যাক মিনি বেস ভেরিয়েন্টটা। সো আমার দেখা যায় যে আমি মিক্স করেই কাজ করি, প্রিমিয়ার প্রোতেও কাজ করি, রিজলভেও কাজ করি। সো রিজলভে কাজ করে আমার এক্সপোর্টের দিক থেকে আমার বেশি ভালো লেগেছে, একটু দ্রুত এক্সপোর্ট হয়। প্রিমিয়ার প্রোতে আমি যখন ten bit H dot two six five কোডেকে ভিডিওগুলো এডিট করে এক্সপোর্ট দিতে গিয়েছি, সেখানে দেখেছি অনেক বেশি সময় লাগছে। এইটা এই ম্যাক মিনির একটা লিমিটিং ফ্যাক্টর, because Mac মিনিতে যে এনকোডার আছে সেই এনকোডার সাফিসিয়েন্ট না আপনার এই ধরনের ভিডিও এক্সপোর্ট করার জন্য। সো আপনার যদি অনেক বেশি এক্সপোর্ট করার দরকার হয়ে থাকে, আপনার প্রত্যেক দিন চার পাঁচটা করে ভিডিও এডিট করে এক্সপোর্ট করেন এবং ভিডিওর ডিউরেশন অনেক বেশি, পনেরো মিনিট বিশ মিনিট এরকম করে যদি ভিডিও হয়ে থাকে, সেক্ষেত্রে এক্সপোর্ট টাইম আপনার অনেক বেশি হাতে রাখতে হবে। এই জিনিসটা আপনি যদি সমাধান করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ম্যাক স্টুডিওতে যেতে হবে। সেটা এম ওয়ান ম্যাক্সেও যেতে পারেন, আপনি এম টু ম্যাক্সেও যেতে পারেন, অথবা এখন এম ফোর ম্যাক্স সেই ভেরিয়েন্টেও আপনারা যেতে পারেন ম্যাক স্টুডিও। সেক্ষেত্রে এক্সপোর্ট টাইমটা ড্রাস্টিকলি আপনার কমে আসবে, অনেক সময় আপনি কিন্তু এখানে সেভ করতে পারবেন। সো এক কথায় যদি এখানে আমরা এক্সপিরিয়েন্সটা শেষ করি, সেটা হলো আপনার বাজেট সত্তর হাজার টাকা আছে, সত্তর হাজার টাকায় আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনের জন্য একটা কম্পিউটার কিনতে চাচ্ছেন, আমি ডেফিনেটলি বলবো Mac mini M four base ভেরিয়েন্টটা one of the best computer that you can buy. তবে এখানে আপনার লিমিটিং ফ্যাক্টরটা হিসাব করতে হবে যে আপনি কত দূর এই ডিভাইসটাকে পুশ করতে পারবেন। আপনি যদি এই সত্তর হাজার টাকার একটা ডিভাইস কিনে চিন্তা করেন প্রফেশনাল মানের কাজ করবেন, অনেক বড় বড় প্রজেক্টে কাজ করবেন, আফটার এফেক্টসে কাজ করবেন, থ্রি ডির কাজ করবেন, সেটা সম্ভব না। বাট এটা দিয়ে আপনি সার্টেন একটা টাইম পর্যন্ত ব্যাকআপ নিতে পারবেন। যদি একদম আপনি নতুন ভিডিও এডিটর হয়ে থাকেন, আমার মনে হয় আপনি দারুণ একটা শুরু পাবেন এই ডিভাইস দিয়ে। অ্যান্ড then আপনি যখন ইমপ্রুভ করবেন আস্তে আস্তে কিন্তু আপগ্রেড করতে পারবেন। তো এই ছিল আমার এক কথায় ভার্ডিক্ট। আর দ্বিতীয় যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে সেগুলোর সমাধান কীভাবে করা যায় ওটা নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথম সমস্যা সবাই খুব বলাবলি করছে, সেটা হলো পোর্ট যেটা পাওয়ার বাটন আছে অ্যাক্সেস নেওয়া যাচ্ছে না। এটা আপনি ডিফারেন্ট ওয়েতে সলভ করতে পারেন। থ্রি ডি প্রিন্টেড রাইজার ব্যবহার করতে পারেন, রাইজিং স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। আমি যেটা করেছি, পুল টপের একটা USB Doc আমি ব্যবহার করি, যেটায় পাওয়ার বাটনের ওই জায়গায় কাট আউট আছে, সো ইজিলি ওখানে আঙ্গুলটা নিয়ে অন অফ করা যায়। তবে আমার খুব বেশি আমার ম্যাক মিনিটাকে অফ করা হয় না, আমি কাজ শেষে জাস্ট মনিটরটাকে অফ করে চলে যাই, আবার যখন আসি মনিটর অন করি। আমার ম্যাক মিনি এটা টার্ন অন করাই থাকে, খুব বেশি পাওয়ার কিন্তু ম্যাক মিনি ড্র করে না। দ্বিতীয় যে সমস্যা স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি কম এবং এটার রিড রাইট স্পিড অনেক কম। আমার যে ভ্যারিয়েন্টটা আছে আমার কাছে, ওইটা আমি আর রাইট স্পিড পেয়েছি দুই হাজার এমবিপিএস এর মতন, রিড স্পিড পেয়েছি আঠাশশো থেকে উনত্রিশশো এমবিপিএস এর মতন। সো এটা খুবই কম মনে হয়েছে, আমার মনে হয় না অ্যাপেলের কোনো ডিভাইসে এত কম রিড রাইট স্পিড রয়েছে। সো এই জিনিসটা সমাধান করার জন্য আপনি ভালো মানের কোনো এক্সটার্নাল এসএসডি ব্যবহার করতে পারেন। আমি যেটা করেছি, আমার যে পুল টপ ডক আছে ওটার নিচেই কিন্তু এসএসডি ইউজ করার অপশন রয়েছে। সো সেখানে আমি একটা এসএসডি ইউজ করছি
যেটা ফোর টেরাবাইট।
এবং সেটাতে আমার কাজ চলে যাচ্ছে, বেশ ভালো রিড রাইট পাচ্ছি। I mean এক হাজারের কাছাকাছি। আপনি এক্সটার্নাল এসএসডি যখন কিনবেন, যদি সস্তা মানের যেগুলো আছে কিনেন এরকমই পাবেন। আর যদি আপনি ভালো থান্ডারবোল্ট সাপোর্টেড কোনো এসএসডি এনক্লোজার কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্পিডটা আরও বেশি পাবেন। ইভেন আপনার ম্যাক মিনির ভিতরে যেটা ইন্টারনাল এসএসডি দেওয়া আছে সেটার চেয়েও বেটার স্পিড পাবেন, এরকম এনক্লোজারও কিন্তু কিনতে পাওয়া যায়। এবং থার্ড যে প্রবলেম সেটা হলো পোর্টস। ডক ইউজ করতে হবে পোর্টসের জন্য। আমার পুলটপ যে ডকস আছে সেটার ভিতরে কিন্তু অনেকগুলো টাইপ এ পোর্ট রয়েছে, ইভেন এইচডিএমআই আউট একটা পোর্ট আছে এবং পেছনে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন স্পিকার কম্বো আউটপুট রয়েছে। সো সামনে থেকে আমার স্পিকারের জন্য কিন্তু আলাদাভাবে লাইন নিতে হয় না, পিছন থেকে আমি লাইনটা নিতে পারি, ক্লিন একটা লুক এখান থেকে পাওয়া যায়। সো এরকম ডক আপনাকে অনেক সমাধান দেবে। আর এটা এত পপুলার হয়েছে ডিভাইসটা, অনেক ধরনের ডক অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো একটা ডক কিনে নিতে পারেন। আমারটা আমি কিনেছি আলি এক্সপ্রেস থেকে। এক্স্যাক্ট মডেলটা আপনারা কিনতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। তো শেষ কথা যদি বলি, one of the best product of two thousand twenty five. আপনার বাজেট যদি এই সত্তর হাজার টাকার আশেপাশে হয়ে থাকে, আপনি যে কোনো কম্পিউটার কিনবেন তার চেয়ে বেটার পারফরমেন্স এই ডিভাইস থেকে পাবেন। সো ইজিলি রিকমেন্ড করা যায়, তবে আপনাকে লিমিটিং ফ্যাক্টরটা মনে রাখতে হবে, কতদূর আপনি পুশ করতে পারবেন সেই লিমিটটা যদি মনে রাখেন, আমার মনে হয় আপনার আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হয়ে যাচ্ছে। Until then, good bye.